রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে সাম্প্রতিক সময়ে ভারত ও বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবং সংবাদ মাধ্যমের আলোচনার কেন্দ্রে রয়েছে সেভেন সিস্টার্স। আজ আমরা আপনাদের সামনে এ সেভেন সিস্টার্সের আদ্যোপান্ত তুলে ধরার চেষ্টা করব। সেভেন সিস্টার্স আসলে কি? ইংরেজি শব্দ সেভেন সিস্টার্স এর বাংলা হল সাত বোন বা সপ্তভগিনী। আর সাত বোন বা সেভেন সিস্টার্স বা seven sisters of India বলতে ভারতের উত্তর-পূর্ব অঞ্চলের সাতটি রাজ্যকে বোঝায়। সেভেন সিস্টার্স বলা হয় কেন? ভারতের এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বলা হয় কারণ তারা একে অপরের সাথে লাগোয়া এবং তারা তাদের মধ্যে সীমানা ভাগ করে। রাজ্যগুলোর মধ্যে জাতিগত ও ধর্মীয় ভিন্নতা থাকলেও অনেক ক্ষেত্রে তাদের ভৌগোলিক, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক মিল রয়েছে। কোন রাজ্যগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়? বাংলাদেশের উত্তর ও উত্তর-পূর্ব দিকে অবস্থিত ভারতের সেভেন সিস্টার্সের রাজ্যগুলো হল আসাম, মেঘালয়, অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরা প্রদেশ। সেভেন সিস্টার্সের মধ্যে কোন রাজ্যটি সবচেয়ে বড়? উত্তর-পূর্ব ভারতের সেভেন সিস্টার্সের মধ্যে অরুণাচল প্রদেশ সবচেয়ে বড় রাজ্য। অরুণাচল প্রদেশের পূর্বে মিয়ানমার এবং পশ্চিমে তিব্বত অবস্থিত। প্রদেশটির উত্তরে চীন, দক্ষিণে ভারতের নাগাল্যান্ড এবং আসাম রাজ্য অবস্থিত। সেভেন সিস্টার্স নামটি কিভাবে হল? জানা যায়, ১৯৭২ সালের জানুয়ারিতে একটি রেডিও টকশোতে ত্রিপুরার সাংবাদিক জ্যোতি প্রসাদ সাইকিয়া সেভেন সিস্টার্স শব্দটি উল্লেখ করেন। এই নামকরণটি মূলত ভারতীয় ইউনিয়নের মধ্যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের স্বতন্ত্র সত্তা হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি বলে মনে করা হয়। সেভেন সিস্টার্সে কারা বসবাস করে? সেভেন সিস্টার্স রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল বলে জানা যায়। তবে সংস্কৃতি ও পরিবেশগত দিক থেকে তারা স্বতন্ত্র। এসব রাজ্যের অধিকাংশ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়। এ সাতটি রাজ্যকে ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাস এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক বলে মনে করা হয়। পরিশেষে বলা যায়, সেভেন সিস্টার্স নামকরণটি কেবল ভৌগোলিক অবস্থান দ্বারা চিহ্নিত কোনো সীমা নয়, বরং এই সাতটি রাজ্যের রয়েছে সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং অর্থনৈতিক সংযোগের প্রতিফলন। এই রাজ্যগুলো ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি অপরিহার্য অংশ। এদের বৈচিত্র্যময়তা ভারতের ঐক্যের প্রতীক। এই অঞ্চলের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ইতিহাস ভারতের অন্যতম আকর্ষণীয় অঞ্চল করে তুলেছে।